আমি সুমন প্রামাণিক, কাজ করছি দৈনিক নাগরিক সংবাদ পত্রিকায় সম্পাদক হিসেবে। পাশাপাশি দায়িত্ব পালন করছি ফেডারেল জার্নালিজম সোসাইটির সাংগঠনিক সম্পাদক হিসেবে। আমরা সাংবাদিকরা প্রতিনিয়ত সমাজের বিভিন্ন স্তরের মানুষের সুখ দুঃখ নিয়ে নিউজ কভার করি, কিন্তু আমাদেরও সুখ আছে, আমাদেরও দুঃখ আছে। এই সুখ দুঃখগুলো অনুভব করি একমাত্র ঘরে ফিরে। আমাদের পেশাগত দায়িত্ব পালনে কখনো এই সুখ দুঃখগুলো বাধা হয়ে দাঁড়াতে পারে না। সারা দেশে ছড়িয়ে থাকা আমার সহকর্মীদের সন্তানদের শিক্ষায়, শারীরিক অসুস্থতায়, পেশাগত দুর্ঘটনায় আমি ফেডারেল জার্নালিজম সোসাইটির মাধ্যমে তাদের পাশে থাকতে চাই, হতে চাই এক পরিবার। দেশের প্রত্যন্ত অঞ্চলে ছড়িয়ে থাকা আমার সংবাদকর্মী ভাইটির কাঁধে কাঁধ মিলিয়ে ভাগ নিতে চাই তার সুখ এবং দুঃখের। আসুন একসাথে পথ চলি, ফেডারেল জার্নালিজম সোসাইটির সাথেই থাকি।